জনগণের দোরগোড়ায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে বড়ঞা ব্লকে শুরু হলো দুয়ারে স্বাস্থ্য শিবির। গতকাল শুক্রবার স্থানীয় কুলি পঞ্চায়েতের কুলি সাধারণ বিদ্যাপীঠে প্রথম এই শিবিরের আয়োজন করা হয়। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, পর্যায়ক্রমে ব্লকের আরও বারোটি পঞ্চায়েতে এই ধরনের শিবির অনুষ্ঠিত হবে। গতকাল সকাল দশটা থেকে কুলি সাধারণ বিদ্যাপীঠে শিবির শুরু হয় এবং চলে বিকেল পর্যন্ত। শুরু থেকেই রোগীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। বেলা বাড়ার সাথে সাথে ভিড় আরও বৃদ্ধি পায়। এই শিবিরে প্রেশার, সুগার, চোখের সমস্যা, জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা হচ্ছে। এছাড়াও বিনা খরচায় বিভিন্ন প্রকার রক্ত পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে, যা মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বড়ঞার বিএমএইচ ডাক্তার সৌমিক দাস জানান, যাদের তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন তারা হাসপাতালে আসেন, কিন্তু যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে ভুগছেন অথচ রোগের লক্ষণ স্পষ্ট নয়, তাদের সুবিধার জন্যই এই শিবিরের আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন যে ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এলাকার তেরোটি পঞ্চায়েতের প্রতিটিতেই এই ধরনের শিবির অনুষ্ঠিত হবে। এই দুয়ারে স্বাস্থ্য শিবির নিঃসন্দেহে বড়ঞা ব্লকের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে বড়ঞা বিএমএইচ ডক্টর সৌমিক দাস কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
Actually একটা বলতে পারেন আউটরিচ ক্যাম্প। এখানে আমরা আমাদের ব্লকের পক্ষ থেকেই, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেই, পঞ্চায়েতের সহযোগিতায় কুলি জিপিতে করছি এবং সব জিপিতেই আমরা করার প্ল্যান আছে। প্রোগ্রামটা হচ্ছে একটা স্ক্রিনিং প্রোগ্রাম প্লাস বিভিন্ন টেস্ট। একই ধারে যাদের জ্বর আছে তাদের জন্য ডেঙ্গু ম্যালেরিয়ার যে পরীক্ষা সেটা এখানে করা হচ্ছে। যাদের দৃষ্টিশক্তির অসুবিধা বা চোখের সমস্যা আছে, আমাদের গভর্নমেন্টের যে চোখের আলো প্রোগ্রাম আছে সেই চোখের আলো প্রোগ্রামে তাদের চোখ দেখা হচ্ছে এবং যাদের ছানি আছে তাদেরকে সিলেক্ট করে আমরা অপারেশনের জন্যে কাঁদি হাসপাতালে পাঠাবার যে প্রিপারেশন সেটা করছি। এছাড়াও যক্ষ্মা রোগ যে নির্মূলকরণের প্রজেক্ট আমাদের সরকার থেকে নেওয়া হয়েছে, তার জন্যে যাদের লক্ষণ আছে কফ পরীক্ষা করা হচ্ছে এবং কফ পরীক্ষা করাও এক বিশেষ ধরনের এক্স রে হয়, সেই এক্স রেও সম্পূর্ণভাবে বিনামূল্যে তাদের কাদের করা হবে, তাদেরকে সিলেকশন করা হচ্ছে। বলতে পারেন ওভারঅল একটা আউটরিচ ক্যাম্প, যাতে মানুষের দুয়ারে পৌঁছে তাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করা যায় তার চেষ্টা করছি। এছাড়াও স্কুলের বাচ্চাদের মধ্যে বিশেষ করে বয়ঃসন্ধিকালীন যারা আছে, বাল্যবিবাহ যে কুফল বা বাল্যবিবাহ হলে যে অসুবিধা হতে পারে সেটা নিয়ে আমরা বলছি। এছাড়াও ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে বাচ্চাদের মধ্যে, স্কুলের স্টুডেন্টদের মধ্যে সচেতনতা, এই ব্যাপারেও আমরা স্কুলের ক্লাসে গিয়েও বাচ্চাদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে কথা বলব।
হঠাৎ হাসপাতাল ছেড়ে এভাবে আসার উদ্দেশ্যটা কী আছে আপনাদের?
দেখুন, হাসপাতাল হচ্ছে মেনলি আমাদের ডাক্তারি পরিভাষায় দুটো জিনিস আছে, প্রিভেন্টিভ আর কিউরেটিভ। হাসপাতালে মানুষ রোগ হলে যায়, তার চিকিৎসা হয়। কিন্তু এখানে এই ক্যাম্পটার পার্থক্যটা হচ্ছে, ধরুন আপনার মধ্যে কোনো একটা রোগ লুকিয়ে আছে, লক্ষণটা প্রকাশ পায়নি, সেইটাকে যাতে আগে থেকে ধরা যায়, বিভিন্ন স্ক্রিনিং, মানুষকে সচেতন করে আগে থেকে রোগটা নির্ণয় করা যায়, তার জন্যে এখানে এসে আমরা স্ক্রিনিং প্রোগ্রামগুলো করছি। হাসপাতালে মানুষ যাবে রোগটা প্রকাশ পাওয়ার পরে, আমরা চাইছি রোগটা প্রকাশ পাওয়ার আগেই যদি রোগটা সুপ্ত অবস্থায় ধরতে পারি, তার ট্রিটমেন্ট আউটকাম ভালো হয়। সেই জন্য স্ক্রিনিংয়ের ব্যবস্থাটার ওপর আমরা মেনলি জোর দিয়েছি। এছাড়াও মানুষের যাতে সুবিধা হয়, আপনি জানেন বড়ঞা ব্লক অনেক বড় ব্লক, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া অসুবিধা। এছাড়াও মানুষের সুবিধার জন্যে এখানেই চোখের পরীক্ষা, কফ পরীক্ষা, এগুলো যেগুলো বড়ঞাতে গিয়ে করতে হয় সেগুলো আমরা একদিনের জন্যই ক্যাম্পে তুলে এনেছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.